একসময় bollywood এ কান পাতলেই শোনা যেত Abhishek Bachchan ও rani mukherjee-র সম্পর্কের কথা। সম্পর্ক এতটাই গভীর ছিল যে বিয়ের কথাও নাকি ভেবেছিলেন এই জুটি। একের পর এক ছবিতে যখন এই জুটির অনস্ক্রিন ম্যাজিকে মুগ্ধ দর্শক, তখনই শোনা গেল ব্যক্তিগত জীবনে বিচ্ছেদ হয়ে গিয়েছে তাদের। আর সেই ব্রেকআপের কারণ নাকি অভিষেকের মা জয়া বচ্চন। তিনি চাননি রানীকে বিয়ে করুক অভিষেক। এসব নিয়েই এতদিন বাদে মুখ খুললেন rani mukherjee। সম্প্রতি এক সাক্ষাৎকারে রানীর কাছে জানতে চাওয়া হয়, অভিষেকের সঙ্গে বন্ধুত্বে কোনো সমস্যা হয়েছিল কি? উত্তরে রানী বলেন, অভিষেকই এটা ভালো বলতে পারবে। ও তো আমাকে বিয়েতেও নিমন্ত্রণ করেনি। এটা একেবারেই প্রত্যেকের ব্যক্তিগত সিদ্ধান্ত। কিন্তু বিয়েতে তো সকলে কাছের মানুষদেরই আমন্ত্রণ জানায়। তখনই বুঝতে পেরেছিলাম ওর জীবনে আমার জায়গাটা ঠিক কোথায়। আমি ওকে বন্ধু ভাবলেও আসলে সম্পর্কটা শুটিং ফ্লোরে কলিগের মধ্যেই সীমাবদ্ধ ছিল। তবে ওর সঙ্গে কাজের ভালো মুহূর্তগুলি আমি মনে রাখতে চাই। bollywood এর এমন সব লেটেস্ট আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন স্টার গল্প চ্যানেলে।